আজকে তো মঙ্গলবার হাট, মার্কেট ভাই, গুড় হাট এখন ভর্তি হয়ে গেছে।
যাচ্ছি তো গুড়ের হাটেই যাচ্ছি। আপনিও কি গুড়ের হাটে যাচ্ছেন নাকি?
না, আমি যাবো স্থানে।
গুড় ওঠে কেমন?
ভালো গুড় ওঠে তো।
ভালো গুড়? এই জায়গায় কি ভেজাল গুড় আছে?
না, কোনো ভেজাল গুড় নেই ভাই।
কোনো ভেজাল গুড় নাই।
না,
আমরা এই যে আস্তে আস্তে হাঁটতেছি, গুড়ের হাটেই যাচ্ছি। এই যে ব্যাগ নিচে দেখেন, গুড় নিবে, আমরা গুড় কিনবো।
গুড় লওয়ার জন্য।
আমি তো গুড় নিয়ে গেছিলাম নোয়াখালীর গুড়ের বোটা খোঁজে, মুড়িয়া গুড় নিয়ে গেছিলাম।
মুঠা গুড় নিয়ে গেছিলেন?
বোটা খোঁজে গুড়ের।
গুড়ের বোটা মানে?
যেমন গাছে আম হয় না, তেমন মনে করেন আমার বোটা আছে না, ওই গুড়ের বোটা খোঁজে, কয় এটা কি গাছে হয়?
হ্যাঁ। হুম। ও আচ্ছা, মানে গুড় গাছে ধরে নাকি?
হ্যাঁ, এই কথা বলতেছে।
তাহলে তো নোয়াখালীর লোক আসলে এর কি করে বলছে না সত্যি সত্যি?
কি আর কি না, ওরা একদম আমাকে বলছিল ভালোভাবে, না না ভাবি এটা এটা আমাদের এটা কুষার দিয়ে এটা বানাই। কয় কুষার আবার কি,
লাউ ঠেলা।
মানে গ্যান্ডারি।
তারপর
তেমনি বুঝলাম।
এই যে আস্তে আস্তে হাঁটতেছি, হাটের দিকে রওনা দিচ্ছি আমরা।
এগুলা বালু মাটি না?
এই যে ভ্যানে করে গুড় নিয়ে যাচ্ছে বাজারে, গুড়ের হাটে।
হ্যাঁ, এগুলা সেই রকম বালু না, মাটিয়াল বালু।
চাচা গুড় নিয়ে যান। গুড়ের হাটে গুড় নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন এলাকা থেকে।
নাসির লোডে না।
চাচা হাটে গুড় নিয়ে যান। এনারা সবাই হাটে গুড় নিয়ে যাচ্ছে। হাট হচ্ছে সকাল 8টা পর্যন্ত, তাই অনেক সকাল সকালই কুয়াশার মধ্যে কৃষকরা গুড় নিয়ে হাটে আসতেছে। এই যে গুড় নিয়ে যাচ্ছে। চাচা গুড়ের হাট কত দূর?
এই যে সামনে, এই সামনে।
হ্যাঁ, সামনেই। হাটের নাম কি?
বালুয়া মাসিমপুর।
বালিয়া মাসিমপুর।
হ্যাঁ,
এই যে হাটে যাওয়ার সময় পুরনো একটা শত বছরের বটগাছ, শত না হাজার বছর, দেখে তো মনে হয় হাজার বছরের বটগাছ, তাই না?
হুম।
আসসালামু আলাইকুম চাচা, গুড় নিয়ে যাচ্ছেন? চাকা ফাটি গেল চাচা, চাকা ফাটে গেল গুড়ের ভারে। আমরা অলরেডি গুড়ের হাটে চলে এসেছি।
কাজী বাড়িটা
হুম, না বলো।
কাজী বাড়ি যাবে, বাড়ি দেওয়া থাকে না।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে গুড়ের হাটে আছি। গুড়ের হাটটি হলো বালুয়া বাজার, মিঠাপুকুর, রংপুর। তো এখানে বিভিন্ন ধরনের গুড় নিয়ে আসে কৃষকরা অনেক দূর দূরান্ত থেকে। তো আজকে কোন গুড় কেমন দাম, কীভাবে আপনারা পাবেন সেই সম্বন্ধে আপনাদের সম্পর্কে তুলে ধরব। আসুন।
এই সাইডে, এই সাইডটা এসে
চাচা কত করে চাচ্ছেন গুড়?
2800।
2800 টাকা কি মন?
হ্যাঁ,
কয়টায় মন হয়?
40টা।
40টা মুঠে এক মন। বেচা কেনা 2800 তাও দাম। আর বেচা, আর বেচা বিক্রি
হাসা 2800 চাউছি, এখন তোরা এখানে বিক্রি সেটা তোমার কাছে।
2400 একজন পেয়ে গেল।
না, ধরেন না।
কোন ফাঁকে নামো দেও তো বান্ধলটা হাঁসকে।
এই পাকে ওরা তো উঠে বাদাও আছে।
চাচার গুড়গুলো ফাইন।
না ইনশাল্লাহ যেটা আছে।
বাড়িতেই বানানো।
গুড়ের কোয়ালিটি অনেক ভালো আছে।
গুড়ের কোয়ালিটি ভালো না? কুষার মিষ্টি কেমন ছিল? কি বুঝলেন, গুড় কেমন?
ভালো।
ভালো।
গুড়ের কালার ঠিক আছে। চাচা এটা বজমা কেমনে? এটা ভালো গুড় না নকল গুড় কিভাবে বজমা?
নকলের কি আছে এটা গুড়
মানে ভেজাল ছাড়া আর ভেজাল মুক্ত কেমনে বলবো?
ভেজাল মুক্ত হইলে
চাচা গুড় কালো কে?
এই বাবাজি
চাচা মোবাইল দিয়ে গুড় বানাচ্ছেন নাকি?
এ গুড় কালো কালোই তো। ওই তো ওটা ঠিক আছে।
এটা কি ভেড়ার পশম নাকি?
ওরা মানে মূল উল্টে গেছিল মনে হয়।
কত কমছে? হ্যাঁ চাচ্ছেন কত?
আর দেন ভাই 2500।
2500? গুড়ের কোয়ালিটি বেশি একটা তো ভালো না, তাহলে 2500 কিভাবে চান? আপনি কত বলছেন?
2400।
2400। আপনি নিয়ে যাবেন কত দূর গুড়?
বদরগঞ্জ।
বদরগঞ্জে। এখান থেকে কিনা বদরগঞ্জে, অনেক দূরে।